মেয়ের বুক ছোট তাই বিয়ে হবে না। বুকে হাত দিয়ে বলল, এই ছোট ছোট বুক নিয়ে কিভাবে স্বামীর সংসার করবে তুমি? বাচ্চা কাচ্চা হলে কিভাবে লালন পালন করবে? ভাবির মুখের দিকে তাকিয়ে মুরাদ বলল, এ কি বলছেন ভাবি, মেয়েটা আমার পছন্দ হয়েছে, বুক যেমনই হবে হোক, আমার কিন্তু মেয়েটা খুব পছন্দ হয়েছে। ভাবি রাশেদা খাতুন বলল, তোমার পছন্দ হলে কি হবে, আমার তো পছন্দ হতে হবে। যে মেয়ের বুক ছোট সে মেয়ে বাচ্চা লালন পালন করতে পারে না। এই কথা শুনে সুমিতার বড় ভাই সোহেল দাঁড়িয়ে গিয়ে বলল, এই মহিলা, আপনি কি সব উল্টোপাল্টা কথা বলছেন? আপনি মেয়ে দেখতে এসেছেন নাকি গরু কিনতে এসেছেন? কিসের বুক খুঁজছেন? রাশেদা বলল, গরুর চেয়ে কোনো দিক থেকে কম নয়, সবকিছু যদি ঠিক না থাকে আমি আপনার বোনকে আমার দেবরের জন্য নিয়ে যাব না। সোহেল বলল, ভাবি আমার পছন্দ হয়েছে। চুপ, একদম চুপ, বললাম না আমার পছন্দ হতে হবে, শুধু মেয়ে না, এ পরিবারকেও আমার পছন্দ হয়নি। সোহেল বলল, আপনারা এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যান, না হলে ইজ্জত নিয়ে যেতে পারবেন না, বলে দিলাম। এবার মুরাদ আর তার ভাবি কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। সোহেলের বোন নাসিমা বলল, ভাইয়া এ বিয়েটাও আমার ভেঙে গেল। সোহেল বলল, কোনো টেনশন করিস না, আমি আছি না তোর ভাই, যেভাবে হোক আমি তোকে ভালো ছেলে দেখে বিয়ে দিব। মুরাদ আর তার ভাবি বলল, ভাবি আপনি এটা কি করলেন? আমার পছন্দ করা মেয়েটার সাথে আমার বিয়ে দিলেন না কেন? শাহিদা বলল, ওই মেয়েটার শরীরের যে বাজে অবস্থা, আমি জীবনেও ওই মেয়েকে আমার ঘরের বউ করে নিব না। মুরাদ বলল, ভাবি আমার মনে হচ্ছে আমার সাথে আপনার পূর্বজন্মের কোনো শত্রুতামি ছিল, না হয় আপনি আমার সাথে এসব কেন করছেন? কেন আপনি বারবার আমার বিয়ে ভেঙে দিচ্ছেন? ভাবি বলল, তোমার বউ হতে হবে তোমার চেয়েও সুন্দর, দেখতে যেন নায়িকার মতো লাগে। মুরাদ বলল, ভাবি আমার কোনো নায়িকা লাগবে না, আমার একটা মেয়ে হলেই হবে, আপনি আর আমার পথের কাটা হবেন না, আমি আজকে যাকে মন চায় তাকে বিয়ে করব। বলে মুরাদ সেখান থেকে চলে গেল। রাশেদা তার স্বামীকে ফোন দিয়ে বলল, এই শোনো, তোমার ভাইকে আমি বিয়ে করাতে পারবো না, কারণ হলো তোমার ভাই আমার পছন্দ অনুযায়ী বিয়ে করবে না। মুরাদের ভাবি শাহিদা তখন রান্না করার প্রস্তুতি নিচ্ছিল। তরকারি কাটা অবস্থায় মুরাদ পেছন থেকে গিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। শাহিদা বলল, মুরাদ কি করছো তুমি? মুরাদ বলল, ভাবি এতদিন আমি তোমাকে শুধু শুধু ভুল বুঝেছি, তুমি যে আমাকে এত ভালোবাসো তা তো আমি আগে কখনো ভেবে দেখিনি। শাহিদা বলল, হ্যাঁ তুমি আমার একমাত্র দেবর, আমি তোমাকে ভালোবাসবো না তো আর কাকে ভালোবাসবো? মুরাদ বলল, বুঝতে পেরেছি ভাবি, চলো তাড়াতাড়ি রুমে যাই, আমার আর সহ্য হচ্ছে না। আমি তো পতিতলায় চলে যেতে চেয়েছিলাম, কিন্তু তোমার কথা ভেবে আর যাইনি। এবার রাশেদা বলল, মানে কি বলতে চাস তুই? মুরাদ বলল, ভাবি ন্যাকামো করো না তো, চলো না। আমি বুঝতে পেরেছি আমার ভাই অনেকদিন ধরে বিদেশ থাকে, আমার ভাইকে ছাড়া তোমারও কষ্ট হচ্ছে, তাই তুমি আমাকে বিয়ে করাতে চাচ্ছ না। এবার রাশেদা একটা থাপ্পড় দিয়ে বলল, হারামজাদা, বদমাশ কোথাকার, এসব কথা বলতে লজ্জা করলো না তোর? আমি তোর বড় ভাবি, আমার এত পুরুষ মানুষের দরকার হলে তোর ভাইকে বিদেশ থেকে চলে আসতে বলবো, বুঝেছিস? তারপরও তোর সাথে কিচ্ছু করতে হবে না। এবার মুরাদও খেপে গিয়ে বলল, তাহলে কেন তুমি আমাকে বিয়ে করতে দিচ্ছ না, সমস্যা কি তোমার? ভাবি বলল, আমার যতদিন না মেয়ে পছন্দ হবে ততদিন আমি তোকে বিয়ে করাবো না। এবার মুরাদ বলল, বুঝতে পেরেছি, আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই, ইচ্ছা করলেও মানুষ মরতে পারে না যদি হায়াত শেষ না হয়ে যায়। আমি হায়াত শেষ হবার আগেই মরে যাব, বলে মুরাদ রাগ করে সেখান থেকে চলে গেল। সোহেলের বোন লিজা মন খারাপ করে না খেয়ে বসে আছে, কারণ তার বিয়ে বারবার ভেঙে যাচ্ছে। এমন সময় সেখানে মুরাদ গিয়ে বলল, এই যে আমি বুঝতে পেরেছি তুমি আমার ভাবির কথায় কষ্ট পেয়েছো, কোনো সমস্যা নেই, আমি আমার ভাবিকে ছেড়ে চলে এসেছি, আমি তোমাকে বিয়ে করব। লিজা বলল, আপনি আমাকে বিয়ে কিভাবে করবেন? আপনার ভাবি যে খারাপের খারাপ, আমাকে তো আপনার বাড়িতে থাকতে দিবে না। মুরাদ বলল, ওই বাড়িটা তো আমার ভাবির বাড়ি না, আমার বাড়ি। এমন সময় সেখানে লিজার ভাই সোহেল গিয়ে বলল, এই যে তুমি আমার বাড়িতে আবার কেন আসলে? মুরাদ বলল, সরি ভাইজান, আপনারা আমাদের কথায় কষ্ট পেয়েছেন, আসলে আমার শত্রু হলো আমার ভাবি, তাই আমি আমার ভাবিকে ছেড়ে চলে এসেছি আপনার বোনকে বিয়ে করার জন্য। সোহেল বলল, কিন্তু তোমার আমার বোনকে বিয়ে করে আমাদের বাড়িতে থাকতে হবে, কারণ আমি আমার বোনকে ওই বাড়িতে নিয়ে যেতে দিব না। মুরাদ বলল, ঠিক আছে ভাইজান, আমি আপনার বোনকে বিয়ে করে এই বাড়িতেই ঘর জামাই থাকবো। এমন সময় সেখানে শিলা নামের এক মেয়ে গিয়ে বলল, আরে মুরাদ কি করছো তুমি? আমাকে রেখে এখানে এসে আরো একটা বিয়ে করছো? এই কথা শুনে সবাই শিলার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। সোহেল জিজ্ঞাসা করলো, কে তুমি? শিলা বলল, আমি মুরাদের বিবাহিতা বউ। এই কথা শুনে মুরাদ বলল, কি? তোমাকে তো আমি চিনিও না, কে তুমি? শিলা বলল, দেখেছেন, এখন নাকি সে আমাকে চিনে না, আমার সাথে তার 3 বছরের সম্পর্ক, এখন নাকি সে আমাকে আর চিনে না। এবার সোহেল মুরাদের উপর রেগে গিয়ে বলল, আচ্ছা তাহলে এই কথা, আগে একটা বিয়ে করে এখন আমার বোনকে বিয়ে করতে এসেছিস? এই যা, এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা, আরেকবার যদি আমার বাড়ির আশপাশে আসিস তাহলে জুতার মালা পরিয়ে সারা গ্রাম ঘোরাবো। মুরাদ অপমান আর সহ্য করতে না পেরে বের হয়ে গেল। শিলাও বের হয়ে গেল। লিজা তার ভাইকে বলছে, ভাইয়া আমার সাথে কি হচ্ছে এসব? ভাই বলল, টেনশন করিস না, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ আছে। মুরাদ তার বাড়িতে গিয়ে টেনশন করে ধপাস করে বসে পড়ল। ভাবি গিয়ে বলল, দেবরজি এত টেনশন করছো কেন? আমি আছি না তোমার জন্য, আমি তো তোমাকে কষ্ট দিতে পারি না। মুরাদ বলল, ভাবি আমি কি মরবো নাকি বাঁচবো তাও তো বুঝতে পারছি না। শাহিদা বলল, তুমি আমার একমাত্র দেবর, তোমার যদি কিছু হয়ে যায় আমি কি করব? তোমাকে নিয়ে তো আমার অনেক স্বপ্ন, তুমি ছাড়া তো আমার কেউই নেই, তোমার ভাই থাকে বিদেশে। ভাবি আমার মাথা ঠিক নেই। শাহিদা বলল, চলো আমি তোমার মাথা ঠান্ডা করে দেব, এসো রুমে যাই। বলে মুরাদের হাত ধরে টেনে নিয়ে গেল। রুমে ঢুকে দেখলো একটা মেয়ে বউয়ের সাজে বসে আছে। শাহিদা মুরাদকে নিয়ে মেয়েটার পাশে বসালো। মুরাদ জিজ্ঞাসা করলো, ভাবি এটা আবার কে? শাহিদা বলল, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য সারপ্রাইজ। মুরাদ বলল, ভাবি আগে বলুন এটা কে? শাহিদা শিলার ঘুমটা তুলল। ঘুমটা তোলার সাথে দেখতে পেল শিলা নামের মেয়েটি। মুরাদ বলল, ভাবি এই মেয়েটা এখানে কেন? এই মেয়েটাকে তো আমি মেরে ফেলবো। ভাবি বলল, মারবে কেন, ওকে তো তুমি আদর করবে। মুরাদ বলল, কি বলছো ভাবি তুমি? ভাবি বলল, হ্যাঁ এটাই হলো আমার খালাতো বোন, আমি তার সাথে তোমাকে বিয়ে দিব, দেখো কত সুন্দর, মাশাল্লাহ। মুরাদ বলল, ও আচ্ছা, তাহলে তুমি এই কারণে আমার সাথে সব করেছো। এবার শিলা বলল, আমি কিচ্ছু করিনি, আমার বোন যা যা করতে বলেছে আমি তাই তাই করেছি। সত্যি বিয়াই, আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি চাই আপনাকে বিয়ে করতে, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করেছি। ভাবি বলল, এখন আর কোনো মান অভিমান নেই, চলো আমরা বাসর করি। সম্মানিত ভিউয়ার্স, আসলে অনেক ভাবিরা অনেক ভালো হয় যদি ভালো বংশের মেয়ে হয়। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। গল্পটির রচনা ও পরিচালনায় এম ইদ্রিস।